যখন কথা বলছে তার আগে শিক্ষার্থীরা এসে আমার কাছে বলে গেছে তারা এখানে পর্যটন চায় তারা রেমা কালেঙ্গা ঠিক চায় সাতছড়ি ঠিক চায় তারা কৃষি পণ্যের সঠিক মূল্য চায় তারা পুরাতন খোয়াইকে আবার আগের মতন দেখতে চায় তারা বালুক ট্রাক বন্ধ করতে চায় তারা সাতছড়ি বনের ভিতর দিয়ে ট্রাক চলাচল করতে পারবে না এটা চাই। এগুলো তো অপরাধ না চাওয়া এগুলো তো আইনানুক চাওয়া এগুলো হচ্ছে না কেন এখন বলবেন হচ্ছে না কারণ হচ্ছে রাজনৈতিক প্রভাব ছিল রাজনৈতিক প্রভাব প্রভাব ছিল দলীয় প্রভাবের কারণে আমরা চলে রাজনৈতিক সিস্টেমে ছিলাম কিন্তু সেই রাজনৈতিক সিস্টেম সংস্কারের দাবি নিয়ে কিন্তু এই গণ অভ্যোধন এবং এই এই সরকারের যাত্রা এটা একটু সময় সাপেক্ষ অনেক বেশি চ্যালেঞ্জিং সেজন্য আমাদেরকেও একটু সময় দিতে হবে একটু ধৈর্য ধরতে হবে আজকে মূলত বন্যার বিষয় এসেছিলাম আমি যেটুকু দেখে গেলাম তাতে আমার মনে যে এই মুহূর্তে হঠাৎ করে গতিবৃষ্টি হয় আবারও যদি বাঁধ খুলে যায় তাহলে আবারও এইভাবে নির্মাণ করা হয়েছে এই নির্মাণটা হয়তো আগামীবার আর আপনাকে আটকাতে পারবে না হয়তো এই সেপ্টেম্বরেই আর আটকাতে পারবে না সেখানে গিয়ে আমি কথা বলবো আমি অবশ্যই কথা বলবো যে একটা জায়গার কথা বলেছেন হবিগঞ্জের অর্ধেকটা বাদ আছে অর্ধেকটা বাদ নেই এটা নিয়ে কথা বলবো আমি উজান থেকে পানি ছেড়ে দেওয়া এটা দিয়ে যেমন কথা বলবো আমার দেশের ভিতরে যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়েও আমাকে কথা বলতে হবে আমরা জানি যে নদী রক্ষা কমিশন ছেষট্টি হাজার দখলদার চিহ্নিত করেছে আমি আজকে শুনলাম যে সেটা নিয়ে আমি আদালতে গেছি আদালত বলছে বিভাগ ওয়াইজ তোমরা কর্ম পরিকল্পনা করে জমা দাও কবে থেকে তোমরা দখল উচ্ছেদ হয়েছে কিন্তু ব্যবস্থা নেয় নদীগুলোর দখল উদ্ধারে দখল উচ্ছেদে আমাদেরকে অবশ্যই দেরি না করে ব্যবস্থা নিতে হবে কারণ পানি যদি কেউ পাঠিয়ে দেয় সে পানি আমি জানি সাগরে ঠেলে পাঠাইতে পারি আমার তো সেই রাস্তাটা খোলা রাখতে হবে আর যারা নদীর দখল করে যদি ভূমিহীন হতে এক কথা ছিল তারা তো ভূমিহীন তারা তো শক্তিশালী অংশ করে কাজে এক হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডের এই এই বিপদ মাথায় রেখে স্বল্প মেয়াদে স্বল্প মূল্যে কি করণীয় এবং জনগণকে সে কেমন করে সবসময় সম্পৃক্ত রাখবে এবং জনগণকে সে ডাকলে যেমন আসে জনগণ ডাকলেও তাকে চাইতে হবে জনগণ ডাকলে যদি আপনি কর্মকর্তা হয়ে যান তাহলে তো মুশকিল আপনি কিন্তু সরকারি কর্মকর্তা আপনি আমাকে একটা দলিল দেখাবেন একটা শব্দ দেখাবেন সববিধানে যেখানে বলা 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 আছে আছে নাই পাবলিক তো তো সেই বাংলাদেশের দিকেই যাত্রার কথা শুরু জনগণ ডাকলেও যেন আপনি চান জনগণটি খুব বেশি চায় আমাদের দেশে তারা হ্যাঁ সে চায় আমি তার ভাঙা বাঁধটা দেখে আসি ওইটুকুন আমি কেন যেতে পারবো না আমার না হয় এক কিলোমিটারই হাঁটতে হলো এক কিলোমিটার হাঁটতে না পারলে তো আমি সক্ষমতা এটাই কাজ করার আপনাকে কিন্তু হাঁটতে হবে হ্যাঁ আপনারা জনগণের সাথে সংযোগটা সরিয়ে ফেলবেন এখানে আরেকটা কথা এসছি